এখানে তো গীতা স্কুল আছে নাকি? আছে না আপনাদের এলাকায়? আছে? হরি বল। আপনাদের সন্তানকে গীতা স্কুলে পাঠান প্রতিনিয়ত, শুক্রবার একটা দিন। মনে রাখবেন, যারা এখন থেকে সন্তানকে গীতা স্কুলে পাঠাচ্ছেন, গীতা শিক্ষা দেওয়াচ্ছেন, মনে রাখবেন ভবিষ্যতে আপনাদের কাঁদতে হবে না। আর যারা সন্তানকে গীতা স্কুলে পাঠাচ্ছেন না, গীতা শিক্ষা দেওয়াচ্ছেন না, ধর্মীয় শিক্ষা নেওয়াচ্ছেন না, মনে রাখবেন ভবিষ্যতে কাঁদার জন্য প্রস্তুত থাকুন। ভবিষ্যতে আপনাকে কাঁদতে হবে। এরকম অগণিত কাঁদছে। মেয়ে বড় হয়েছে, মেয়েকে গীতা স্কুলে পাঠানো যাবে না। ছেলে বড় হয়েছে, ছেলে এখন খেলাধুলার সময়, গীতা স্কুলে যাবে না, আমার কথা শুনে না, অবাধ্য। মনে রাখবেন, যারা ছোট থেকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত নয়, বড় হয়ে যে আপনাকে বাবা এবং মা বলে ডাকবে, তার কোনো গ্যারান্টি আপনি নিজেও দিতে পারবেন না। এটা কি যুগ মা? এটা কলিযুগ। তো বলেছে, কলিতে সন্তান এমন একটা সময় আসবে, সন্তান তার বাবা মাকেও চিনবে না, ভাই তার বোনকে চিনবে না, একে অপরের সাথে কোনো সম্পর্ক থাকবে না, ধর্ম ত্যাগ করে চলে যাবে, অধর্মের দিকে ধাবিত হবে। এরকম অনেক হচ্ছে যে আমাদের ধর্মের অনেক কুলাঙ্গার ছেলে মেয়ে যারা আজকে ধর্ম ত্যাগ করে অন্যের ধর্মে চলে যাচ্ছে। কেন? এর কারণ হচ্ছে একটাই, যে আপনারা বাবা মায়েরা যারা রয়েছেন, তারা ছোট থেকে সন্তানকে ধর্মীয় শিক্ষা গ্রহণ করাননি। গীতা আমাদের মানব জীবনে চলার পথে গীতার প্রয়োজন আছে কি নেই মা? আছে। হরি বল। আমাদের এই চলার পথে গীতার প্রত্যেকটি বাণী, গীতার প্রত্যেকটি বাণী তো আমরা হৃদয়ঙ্গম করতে পারবো না। শাস্ত্রে বলেছেন, তুমি গীতার একটা শ্লোক, একটা শ্লোক যদি তোমার অন্তরে ধাবিত করতে পারো, হৃদয়ে জায়গা করে নিতে পারো, তবে মনে রেখো তুমি সার্থক। তা ভগবান বলেছেন, সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ।